আসসালামু আলাইকুম, হাসিবা কনস্ট্রাকশন ফেসবুকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে দেখাবো মাত্র 725 স্কোয়ার ফিট 25 ফিট বাই 29 ফিট জমিতে অল্প জায়গাতে খুবই সুন্দর একটি নান্দনিক বাড়ির ডিজাইন আমরা সাজিয়েছি। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি সৌদি প্রবাসী বাইকে, বাইয়ের জেলা মুন্সিগঞ্জ শ্রীনগরে। প্রবাসে থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে আমাদের সাথে যোগাযোগ করে স্বপ্নের বাড়ির ডিজাইনটি ওনাদের মন মতো করে নিয়েছে। আপনিও চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে সাজিয়ে নিতে পারেন। সারা জীবনের সঞ্চয় দিয়ে সঠিকভাবে স্বপ্নকে বাস্তবায়ন করুন, নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। আমাদের মাধ্যমে ডিজাইন করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। অনেকে ছোট্ট জমিতে নিজের মন মতো কাজ করে ফেলেন। একটি বাড়ি সারা জীবনের সঞ্চয় দিয়ে বাড়ি করবেন, বুঝে শুনে সঠিকভাবে ফিউচার প্ল্যান নিয়ে, ভবিষ্যৎ প্ল্যান নিয়ে, ইঞ্জিনিয়ারের ডিজাইন নিয়ে ভালো দক্ষ কন্ট্রাক্টরের মাধ্যমে ইঞ্জিনিয়ারের পরামর্শে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও সুন্দর একটি বাড়ি অল্প খরচে করতে পারবেন। আমাদের মাধ্যমে ডিজাইন করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে ফোন করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে খরচ সহ বিস্তারিত জানতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। এবারে দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 29 ফিট, এবারের প্রস্থ আমরা করে দিয়েছি 25 ফিট। এইবারের টোটাল স্কোয়ার ফিটটা আমরা সাজিয়েছি 725 স্কোয়ার ফিটে। জমির পরিমাণ 1 শতক 66 পয়েন্ট। আপনারা চাইলে কম বেশি জমিতে আপনার মন মতো প্ল্যানটি করে নিতে পারেন। তো আমরা এখানে এক পাশে স্টিয়ার দিয়ে মেন স্টিয়ার দিয়ে ঢুকে আমরা একটি living room, drawing room, dining room একসাথে করে দিয়েছি 15 ফিট 4 ইঞ্চি বাই 9 ফিট 1 ইঞ্চি। তো এখানে আমরা প্রত্যেকটি ফ্লোরে তিনটি করে বেডরুম দিয়েছি। প্রত্যেকটি বেডের মাপ খুবই সুন্দর মাশাআল্লাহভাবে আপনারা ভালোভাবে দেখে নেবেন। আপনাদের চাহিদা মতো ছোট বড় করে আপনারা প্ল্যান নিতে পারেন। তো বাইরের জমি অল্প জায়গাতে আমরা যেভাবে সুন্দর হয় একটি ফ্যামিলি করে দিয়েছি। এখানে একটি কিচেন করে দিয়েছি 8 ফিট বাই 6 ফিট। তো এই প্রত্যেকটি ফ্লোর আমরা দুটি করে ওয়াশরুম দিয়েছি, একটি অ্যাটাচ একটি কমন। দর্শক বন্ধুরা, আমরা গ্রাউন্ড ফ্লোরে কোনো ব্যালকনি দেই নাই, ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর আমরা ব্যালকনি দিয়েছি। আপনারা যদি এরকম দৃষ্টিনন্দনিক বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে চান, আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে ফোন করুন। আমরা বেশিরভাগ হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, যারা ড্রয়িং ডিজাইন করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আজকের এই বাড়িটি 725 স্কোয়ার ফিটে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট। যাদের 15 লক্ষ টাকা বাজেট, চাইলে আপনারা একতলা কমপ্লিট করতে পারেন। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান যদি নিয়মিত দেখতে চান, হাসিবা কনস্ট্রাকশন ফেসবুক পেজ, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, তাহলে ইনশাল্লাহ খরচ সহ বিস্তারিত নিয়মিত ডিজাইন দেখতে পারবেন সবার আগে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।